দুইজনের উদাহরণ দিয়েছিলাম, কাবা শরীফ বায়তুল মোকাররমের ইমামের মাওলানা রুহুল আমিন আর জামাত ইসলামের ডাক্তার শফিকুল ইসলাম মাসুদ। দুইজনে তো ইমানদার দাবি করছে। এ কঠিন পরিস্থিতি গেল 15.5 বছরে। একজন ইমান এনেছিল তাগুত ছেড়ে দিয়ে, আর একজন ইমান এনেছিল তাগুত না ছেড়ে। এক কথা বলছেন না? এটাকে বাস্তব আপনি কি পাবেন বলেন? এটা একেবারে বাস্তব উদাহরণ বললাম। ওনাকে 57 দিন রিমান্ডে যেভাবে পৃথিবীর ইতিহাসে এভাবে কাউকে আমাদের এই জামানায় কাউকে মেরেছে আমি পাইনি। এখনো পর্যন্ত এই গিরাগুলো ওনার ব্যথা করে। দেলাওয়ার ভাই লজ্জা স্থানের ভেতরে ফোঁটা করে এই যে ই ঢুকিয়েছিল, তার গরম করে আগুন দিয়ে একেবারে লাল টকটক করে ওইটা লজ্জা স্থানের ভেতরে ঢুকিয়েছে। তার পুরুষাঙ্গ পর্যন্ত নষ্ট হয়ে গিয়েছিল। আল্লাহ মানার মেহেরবানি করে বাঁচিয়ে দিয়েছে তারে। কত বড় কঠিন পরিস্থিতি, আমি তো নিজে সাক্ষী। আমারে বলতো মাঝে মাঝে যে দেলাওয়ারকে এইভাবে পিটাতাম, এইভাবে লাথি দিতাম, ফুটবলের মতো পিটিয়েছে পুরা ঘরের ভেতরে। আমার গায়ে হাত তোলেনি, কিন্তু আমার টাঙিয়ে রেখেছিল। আমার মাজা ওই দিন থেকে ব্যথা, এই দেওয়ার ভেতরে এখনো পর্যন্ত আমি স্বাভাবিক হতে পারিনি। কত কঠিন পরিস্থিতি তৈরি করেছিল এই মানুষগুলোর উপরে, এক চুলও টলাতে পারেনি, এক চুলও টলাতে পারেনি। আর যে মানুষগুলো তাগুত ছেড়ে না দিয়ে ইমানের দাবি করতো বিশাল বিশাল চোখ গায়ে দিয়ে, বলতো জান্নাত থেকে পালিয়ে এসেছে, অথচ ঝড় পাল্টালে ইমান হারিয়ে গেছে। ঝড় উঠে এসেছে কুমিল্লা, এই নোয়াখালী ওর বাতি নিভে গেছে। এটা আল্লাহর সাথে যদি আদল আপনি করতে চান, এই পাঁচটা বিষয় দুনিয়ায় মানেন কিনা আপনি দেখেন। 3 নম্বরে বলেছিলাম মাহবুদ, রব মানে যিনি ইবাদত পাওয়ার যোগ্য তার ইবাদত করা লাগবে। 4 নম্বরে রব মানে আইনদাতা। আপনি কার আইনের পেছনে ঘোরেন? আপনি তো আদল করতে পারছেন না আল্লাহর সাথে, 100 ভাগ ধরা খাবেন। আল্লাহুল খালকু ওয়াল আমরু, সৃষ্টি যার, আইন চলবে তার। সুতরাং আল্লাহর আইন বাদ দিয়ে বাংলাদেশে মানুষের তৈরি করা আইন যারা কায়েম করতে চায়, এরা আল্লাহর সাথে শিরক করছে। কথা বলেন। বাংলাদেশে 96% মুসলমান শুধু আদম শুমারি দিয়ে আর ভোটার আইডি কার্ডে, আর শুধু মুসলমানই দেওয়া আছে, খাতনা করা আছে। তাছাড়া আমার মনে হয় মুশরিকের দিক থেকে যদি এখন জরিপ করা যায়, এদেশে 100 ভাগের প্রায় 70-80 ভাগ মুশরিক বের হবে। যদি এখন নিয়ম পাল্টাচ্ছি, আগস্টের 5 তারিখের আগে আমরা জানতাম এদেশে মাত্র 100 জনের 15 জন কোরআন কায়েম হোক তারা চাইতো। এখন এই 3 মাসের ব্যবধানে 100 জনের 58 জন মানুষ চাচ্ছে কোরআন কায়েম হোক।
এত ঝামেলা হলে কথা বলা তো সমস্যা। একটা কিছু দিয়ে বাতাস দেওয়া যায় না, এটা দিয়ে 1-2 মিনিট দেন তো, মানে ঘেমে যাচ্ছে তো এই কারণে। হ্যাঁ, আপনি মরবেন না। ঠিক আছে। এখন ঘুমানো দরকার আর রেস্টে থাকা দরকার। এইভাবে মানে ঘোড়ার মতো ছুটে বেড়ালে শরীর ভালো হয়। মেলা রাত হয়ে গেছে। আদলের 2 নম্বর অর্থ রাসূলুল্লাহ, রাসূলুল্লাহর আদর্শ প্রতিষ্ঠা করার মাধ্যমে আদল দেখানো যায়। 3 নম্বরে আদল সৃষ্টি জগতের সাথে। এই সৃষ্টি জগতের ভেতরে আমরা আরম্ভ করেছিলাম তাফসীর থেকে মানুষের সাথে আদল, ন্যায় বিচার মানুষের কাছে প্রতিষ্ঠা করার দরকার আছে না? আল্লাহর প্রথম নির্দেশ এইটা। এই 54 বছর পার হয়ে গেল, ন্যায় বিচার কি খালি শুনেছি, কোনোদিন দেখিনি। আর যেটা দেখি নাই সেটা শুনেছি। হযরত ওমর ন্যায় বিচার করেছিলেন, নিজের ছেলেকে পর্যন্ত ছাড় দেননি। ওরকম একটা পরিবেশ আমরা দেখতে চাচ্ছি এই চর্মচোখে, আপনারা চান না? সময় যদি সুযোগ আল্লাহ করে দেয়, ওরকম পরিবেশ আমরা যেন দেখে মরতে পারি, বলেন আমিন। তাহলে আল্লাহর সাথে আদল হবে আমাদের রবকে দুনিয়াতে ঠিক রাখার মাধ্যমে। প্রথমত বলেছিলাম সৃষ্টিকর্তা হিসাবে আপনারা আল্লাহকে মানি কিনা? আমাদের সৃষ্টিকর্তাকে আরো জোরে বলেন। আমাদের লালন পালন করেন কে? নাকি আমার চাকরি, আমার ব্যবসা, আমার বাণিজ্য? না। এ বিশ্বাস যার ভেতরে যত দৃঢ় হবে দুনিয়া সম্পর্কে তত বেশি গাফেল হয়ে যাবে। ওর ভেতরে এমন মজবুত ঈমান তৈরি হবে, লান ফিসামা লাহা, কোনদিন ওই মানুষকে আপনি টলাতে পারবেন না। আমি বায়ান করার প্রথম 4-5 মিনিটের ভেতরে কিন্তু এই পয়েন্টটা বলেছিলাম, কেউ যদি ইবাদত করতে চায় তার আগে তার শর্ত সে ঈমান আনবে, ঈমান আনতে চায় তার শর্ত সে তাগুত ছাড়বে। তাগুত ছেড়ে যারা ঈমান আনে এই মানুষগুলো ঈমান আর টলে না। আর তাগুত ছেড়ে না দিয়ে ঈমান আনলে কিছু হলে তার ঈমান নষ্ট হয়ে যায়। জেলে থাকাকালীন এই পারিবারিক জীবন নিয়ে বিশেষ করে বহু মানুষ জেল খাটতেছে স্বামী স্ত্রীর গন্ডগোল করে। এখন যে জল্লাদ আছে ওর বাড়ি এই চট্টগ্রামে, ইলিয়াস, ও আমার একদিন এসে কান্নাকাটি করে বলছিল যে ভাই, বাইরে যদি যান একটু সতর্ক করে, অন্তত স্বামী স্ত্রীর ভেতরে যারা রাগারাগি করে একটা অঘটন ঘটিয়ে ফেলে, ওর 17 বছর ছিল বিদেশে, এসে বিয়ে করার পরে বউ আর ওর মার ভেতরে কোনো মিল নেই, কিছু দিলেই মাকে বউ রাগ করে। আমি কষ্ট করে আমার মাকে বোনকে দেবো, আর এর মন পাওয়া যায় না, খালি গন্ডগোল করে আমার সাথে। একটু সংশোধন করার জন্য একটা চড় দিয়েছি, এক চড়েই ও ছাতা মরে গেছে। ওর বাবা এখন মার্ডার মামলা দিয়েছে, ও এখন 30 বছর জেল খাটতেছে। অথচ মামলা তো খুব বড় কেস না, ও তো সংশোধনের জন্য দিয়েছিল। এদের স্বামী স্ত্রীর দাম্পত্য যে কলহগুলো কেন তৈরি হয় আর এর সমস্যার সমাধান কি করে করার আগে আমি বাস্তব দিয়ে কিছু লিখেছিলাম, ওখানে বাইরে এসে বইটা পাবলিশ হয়েছে। স্বামী স্ত্রীর দাম্পত্য কলহ প্রত্যেকের, বিশেষ করে মেয়েদের, মেয়েদের একটা পুরুষের একটা, দুইটা ভাগ করেছে।
সাদা গাড়ি।
আপনারা দেওয়ার সময় নিয়েছেন, কাজে লাগবে ওটা। মেয়েকে পড়াবেন বিয়ে দেওয়ার আগে, নিজের বউকে পড়ান, নিজের ফুফুর হাতে তুলে দেবেন, বোনের হাতে দেবেন, যেন সংসারে অন্তত কিছুটা হলেও শান্তি আসে। আমি অসুস্থ হয়ে পড়ছি, আজকে আর চালাতে পারছি না, এ পর্যন্ত শেষ করে দিলাম। আল্লাহুম্মা আমিন।
আল্লাহ
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ যেভাবে আরম্ভ করেছিলাম, কয়েক ঘন্টা আমরা এখনো কথা বলতে পারতাম, শরীর আমার সাপোর্ট দিচ্ছে না, কণ্ঠ সাপোর্ট দেয় না। আল্লাহ আমি শেষ করে দিয়েছি, যতটুকু শুনলাম আমল করার তৌফিক দাও।
আমিন
যত যুবক আয়োজনে শ্রম দিয়েছে, আল্লাহ যুবকদেরকে ওসমানের মতো বানিয়ে দাও।
আমিন
মাহফিলের সভাপতি, প্রধান অতিথি, মাওলানা ইসমাইল হোসাইন ইসমাইল সাহেব সহ যত আলেমরা এখানে কথা বলেছে, আলেমদের কথাগুলো আমল করার তৌফিক দাও।
আমিন।
আল্লাহ তোমার ছোট্ট গোলাম, 3টা বছর জালেমের এই জিন্দান খানায় আমি অসুস্থ হয়ে গেছি, আর স্বাভাবিক হচ্ছে না। আমি জানি রোগ দেওয়ার মালিক তুমি, শেফা দেওয়ার মালিক তুমি। ওয়াইদা মারিদতু ফাহুয়া ইয়াশফিন। আল্লাহ মেহেরবানি করে আমাকে আগের অবস্থায় ফিরিয়ে দাও।
আমিন আমিন।
আমার এই কাশিটা বারবার খুব ঝামেলা হয়, মেহেরবানি করে এটা একেবারে শেফায়ে কামেলা আজরা দাও। আমার কণ্ঠ তুমি আগের মতো আবার ফিরিয়ে দাও। মা বোনদেরকেও কবুল করো। যত যুবক চেষ্টা চালিয়েছে, এই যুবকদেরকে যে মা পেটে নিয়েছে, মায়ের পেট খাদিজার মতো বানিয়ে দাও।
আমিন।
চর্ম চোখে যেন দেখতে পারি আল্লাহ তাআলা, চর্ম চোখে আমরা একটু দেখতে চাই। কোরআনে কারিম দিয়ে 56,000 বর্গ মাইল চলছে।
আমিন।
এই মাহফিলের জন্য প্রবাস থেকে এলাকার মানুষ যারা টাকা পয়সা পাঠিয়েছে, এই যুবকদেরকে, এই মানুষদেরকে বাইরের জীবনে তুমি ভালো রেখো।
আমিন।
সহি সালামতে আবার এই এলাকায় তুমি তাদের মা বাবার কোলে ফিরিয়ে দিও।
আমিন।
এই বাজারে যারা ব্যবসা করে এদের হালাল রুজিতে বরকত দান করো।
আমিন।
এদের অভাব অনটন তুমি দূর করে দাও।
আমিন।
আমরা জানি সারা বাংলাদেশের মানুষেরা নোয়াখালী, কুমিল্লা এটা তোমার আলেমদের শহর।
আমিন। আল্লাহ।
মেহেরবানি করে জেলাগুলোকে কবুল করে নাও।
আমিন।
এলাকায় মাটির নিচে যত মানুষ ঘুমিয়ে আছে কোরআনের ইজ্জতে কবরগুলো জান্নাত বানিয়ে দাও।
আমিন।
কখন কার কাছে আজরাইল চলে আসে জানি না, যখনই আসবে যেন পড়তে পারি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।